বিদ্যে বোঝায় বাবু মশাই চুরি শখের বোটে মাঝিরে কন বলতে পারিস সূর্য কেন ওঠে চারটা কেন বাড়ি কমে জোয়ার কেন আসে বৃদ্ধ মাঝে অবাক হয়ে ফেল ফেলিয়ে হাসে বাবু বলেন সারা জীবন মল্লিরে তুই খাটি জ্ঞান বিনা তোর জীবনটা যে নাই মাটি খানিক বাদে কহেন বাবু বল দেখি ভেবে নদীর ধারা আসে পাহাড় হতে নেবে বল কেন লবণ পোড়া সাগর ভরা পানি মাঝে শেখায় আরে মশায় অত কি আর জানি বাবু বলেন এই বয়সে জানিস নেও কি জীবনটা তোর নেহাত খেল অষ্ট আনাই আবার ভেবে কহেন বাবু বল তোরে বুড়ো কেন এমন নীল দেখা যায় আকাশের ওই চূড়ো বল তো দেখি সূর্য চাঁদে গ্রহণ লাগে কেন বৃদ্ধ বলেন আমায় কেন লজ্জা দিচ্ছেন ফেনো বাবু বলেন বলবো কি আর বলবো তোরে কি তা দেখছি এখন জীবনটা তোর বারো আনাই ফুলে বাবু দেখেন নৌকা খানি ডুবলো বুঝি তুলে মাছি কি একই আপট পড়েও ভাই মাছি ডুবলো নাকি নৌকা এবার মরবো নাকি আজি মাঝি সুধাই সাতার জানো মাথা নারেন বাবু মূর্খ মাঝ বলে মশাই এখন কেন কাবু পাচলে শেষে আমার কথা হিসেব করো পিছে তোমার দেখে জীবন খানা ষোলো আনাই মিছে